আজকের ভিডিওতে আমরা শিখব বড় সংখ্যার গুণ। প্রথমে আমরা সাত দিয়ে একক স্থানীয় অঙ্ক গুণ করব। সাত দুগুণা চোদ্দো, চার, হাতে এক, দুই একে দুই আর হাতের এক তিন, চার দুগুণা আট, একটা ঘর হয়ে গেছে, আমরা একটা শূন্য দিলাম। এখন আমরা শূন্য দিয়ে গুণ করব। শূন্যর সাথে যাই গুণ করি না কেন শূন্য, সাত শূন্য শূন্য, এক শূন্য শূন্য, চার শূন্য শূন্য। এখন আমাদের দুইটা সংখ্যা হয়ে গেছে, দুইটা শূন্য দিলাম। এখন আমরা আট দিয়ে সাত আটটা কত ছাপ্পান্ন, ছয়, হাতে পাঁচ, আট একে আট, আট পাঁচ তেরো, তেরোর তিন, হাতে এক, চার আটটা বত্রিশ আর এক তেত্রিশ, তেত্রিশ আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের যোগ করতে হবে, উপরে চার তিন আট আর ছয় চোদ্দো, চার, হাতে এক তিন আর হাতের এক চার আর তিন তিন আমরা বসিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে কি উত্তর, মানে গুণফল। এখন তিনশো নয়কে দুইশো সাত দ্বারা গুণ করতে হবে। শূন্যর গুণ খুবই সহজ, সাত নং তেষট্টি তিন, হাতে ছয়, সাতের সাথে যদি শূন্যর গুণ করা হয় তাহলে কিন্তু শূন্য হয়, আর যোগ করলে ছয়, তাহলে তেষট্টি বসে যাবে, তিন সাতটা একুশ। এখন আমরা শূন্য দিয়ে দিলাম, একটা ঘরে গেছে। এখন শূন্যর সাথে যাই গুণ করি না কেন শূন্য হবে, তিনটে শূন্য আমরা দিয়ে দিলাম। এখন আমরা দুই দিয়ে গুণ করবো, তাই দুইটা সংখ্যা দিয়ে গুণ করা হয়ে গেছে বলে দুইটা শূন্য দিলাম, নয় দুগুণই আঠারো, আঠারো আমরা দিয়ে দিলাম, তিন দুগুণই কত ছয়, ছয় দিয়ে দিলাম। এখন আমরা যোগ করব তিন ছয় আট আর এক নয়, দুই আর এক তিন ছয়, এইটার উত্তর হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।